রপ্তানি উন্নয়ন তহবিলের আকার বাড়ল। রপ্তানি উন্নয়ন তহবিল বা ইডিএফ এর আকার বৃদ্ধি করে 5.50 বিলিয়ন ডলার করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। চাহিদা বৃদ্ধির কারণে ইডিএফ ফান্ডের আকার 0.50 বিলিয়ন ডলার বাড়ানো হয়েছে। ফলে ফান্ডের সঙ্গে যুক্ত হচ্ছে আরও 50 কোটি ডলার বা 12,750 কোটি টাকা। সব মিলিয়ে বাংলাদেশি টাকায় ফান্ডের আকার হবে 46,750 কোটি টাকা। শনিবার বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান রপ্তানি উন্নয়ন তহবিলের আকার বৃদ্ধির খবর গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এর আগে গত বছরের অক্টোবরে ইডিএফ থেকে ঋণের সুদের হার 0.25% কমানো হয়েছে। ওই সময় থেকে এখনও এই তহবিল থেকে 1.75% সুদে ঋণ পাচ্ছেন রপ্তানিকারকরা। মহামারী করোনা ভাইরাসের প্রাদুর্ভাবে ক্ষতিগ্রস্ত রপ্তানিকারকদের বিশ্ববাজারে প্রতিযোগিতার সক্ষমতা বাড়াতে এই সুবিধা দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। রপ্তানিমুখী শিল্পের বিকাশ ও প্রসারের চলমান ধারা অব্যাহত রাখতে বৈদেশিক মুদ্রায় স্বল্প সুদে ঋণ সুবিধা দেওয়ার লক্ষ্যে 1989 সালে রপ্তানি উন্নয়ন তহবিল গঠিত হয়। মাত্র 38,72,000 ডলার নিয়ে এই তহবিলের যাত্রা শুরু হয়। 2005 সালে এটি 10 কোটিতে উন্নীত করা হয়। এরপর ধাপে ধাপে আকার বাড়িয়ে গত বছরের এপ্রিলে মাসে 5 বিলিয়ন ডলার এবং 5.50 বিলিয়ন ডলার উন্নীত করে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, বর্তমানে ইডিএফ থেকে 1670 জন রপ্তানিকারক ঋণ নিয়েছেন। এই তহবিলে তাদের ঋণের পরিমাণ 492 কোটি 10 ডলার। বিজিএমইএ সদস্যের মধ্যে থেকে 613টি প্রতিষ্ঠান, বিটিএএম এর 254টি প্রতিষ্ঠান, বিকেএমই এর 202টি প্রতিষ্ঠান, ডাইং ইয়ার্নের 111টি, প্যাকেজিংয়ের 145টি, চামড়া শিল্পের 20টি, প্লাস্টিক শিল্পের 17টি এবং অন্যান্য খাতের 308টি প্রতিষ্ঠান ইডিএফ ফান্ড থেকে ঋণ নিয়ে ঋণপত্র খুলেছে। এদিকে 2125 কোটি টাকা ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। কর্মসংস্থান উন্নয়ন সংক্রান্ত ঋণ কর্মসূচির মাধ্যমে মোট 75 কোটি ডলার পাচ্ছে বাংলাদেশ। মোট 3 কিস্তির মধ্যে তৃতীয় বা শেষ কিস্তির 25 কোটি ডলার অনুমোদন দিয়েছে সংস্থাটি। করোনায় ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের কর্মসংস্থান ধরে রাখতে 25 কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। বর্তমান বাজার দরে টাকার পরিমাণ 2125 কোটি টাকা। এই টাকা দিয়ে বিদ্যমান কর্মসংস্থান ধরে রাখার পাশাপাশি নতুন কর্মসংস্থান তৈরি করে করোনায় ক্ষতিগ্রস্ত অর্থনীতি পুনরুদ্ধার করা হবে। বিশ্বব্যাংকের third pragmatic jobs development policy ক্রেডিটের তৃতীয় কিস্তি হিসেবে অর্থ সহায়তা দেওয়া হচ্ছে। শনিবার বিশ্বব্যাংকের বোর্ড সভায় ঋণের এই কিস্তি অনুমোদন করা হয়। বিশ্বব্যাংকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়েছে। বিশ্বব্যাংকের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, করোনা সংকটের কারণে শ্রমজীবীদের অনেকেই বেকার হয়ে পড়েছেন কিংবা তাদের আয় কমে গেছে। বিশ্বব্যাংক তাদের এই সংকট কাটাতে সহায়তা করবে, বিশেষ করে অপ্রাতিষ্ঠানিক খাতের ছোট ছোট উদ্যোক্তাদের সহায়তা করবে, যাতে ওইসব প্রতিষ্ঠান তাদের কর্মীদের মজুরি দিতে পারে। এভাবে বিশ্বব্যাংকের টাকায় 50 লাখ শ্রমজীবীর চাকরির অনিশ্চয়তা কাটবে। বিশ্বব্যাংকের টাকায় দেশের ব্যবসায় শুরু করতে খরচ কমানোর কাজে লাগানো হবে। এছাড়া শ্রমবাজারের চাহিদা অনুযায়ী দক্ষ শ্রমিক তৈরি করতে নানা সংস্কারমূলক কাজেও ব্যবহার করা হবে বিশ্বব্যাংকের অর্থ।
বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর মার্সি টেম্বন জানান, বাংলাদেশের উন্নয়নের প্রধান লক্ষ্য হল কর্মসংস্থান। গত কয়েক বছরে বাংলাদেশ ভালো অর্থনৈতিক প্রবৃদ্ধি করেছে, তবে কর্মসংস্থানের গতি কম, বিশেষ করে উৎপাদন খাতে এই প্রবণতা বেশি দেখা গেছে। তিনি আরও জানান, বিশ্বব্যাংকের অর্থ করোনায় ক্ষতিগ্রস্ত আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক খাতে নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে। বিশ্বব্যাংকের জ্যেষ্ঠ অর্থনীতিবিদ অ্যালিন কোডিউল বলেন, করোনায় বহু শ্রমজীবী মানুষ কাজ হারিয়েছেন, অনেকের আয় কমেছে, বিশেষ করে শ্রমবাজারে নারীরা সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন। তিনি জানান, বিশ্বব্যাংকের টাকায় বেশ কিছু শিশু দিবাযত্ন কেন্দ্র নির্মাণ করা হবে, যার নারীরা চিন্তামুক্তভাবে শ্রমবাজারে আসতে পারেন। চলতি মাসের শুরুতে করোনায় ক্ষতিগ্রস্ত শহরের তরুণ জনগোষ্ঠী এবং দেশে ফিরে আসা প্রবাসীদের কর্মসংস্থানে অর্থ সহায়তা দিতে ২০ কোটি ডলার ঋণ অনুমোদন করেছে বিশ্বব্যাংক। এছাড়া টিকা কেনায় ৫০ কোটি ডলার ঋণ দিয়েছে সংস্থাটি।